যেমন মুচমুচে তেমন টেস্টি, অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, sandhya recipe আপনাদের স্বাগত। আজ আমি এই মুচমুচে আর খাস্তা বিস্কুট কিভাবে বানাবো আর এই কিভাবে বানালে বেশ কিছুদিন বাড়িতে স্টোর করে রাখাও যাবে আর বাচ্চা থেকে বড় সবাই খাবে, সকাল বিকেল চায়ের সঙ্গেও খাওয়া যাবে। চলুন বন্ধুরা, কিভাবে বানাবো সেটাই আপনাদের দেখাবো। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিস্কুট তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর হাফ বাটি আটা নিয়েছি, এই আটাটাও দিয়ে দিচ্ছি। ছোট বাটির হাফ বাটি সুজি নিয়েছি, এই সুজিও দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এই সুজিটা দিলে এতে মুচমুচেটা আরও বেশি সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনির গুঁড়ো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। আমি একশো গ্রাম চিনির গুঁড়ো এখানে নিয়েছি। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর একটু আজওয়ান ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। এতে জোয়ানটা দিলে আরও সুন্দর টেস্টটাও হবে। আর এইভাবে মাখিয়ে নিচ্ছি, শুকনো অবস্থায় এভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো একসঙ্গে। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। আমি তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে হালকা হাতে মাখিয়ে নেব। বেশি চেপে চেপে মাখাবো না, হালকা হাতেই মাখাবো। তেল দিয়ে আবার ভালো করে দু থেকে তিন মিনিট সব কিছু ভালো করে আবার মাখিয়ে নিলাম। তেলও আমার মাখানো হয়ে গেছে। ঠিক এই রকম মুঠো মেরে দেখছি ভাঙছে না, ঠিক তেলটাও ঠিক এই রকম নিয়মেই দিতে হবে। এই রকম মুঠো করলে যাতে না ভেঙেও যায়। এই যে হাত দিয়ে ভাঙছি, তারপরে কিন্তু ভাঙছে আমার। এবারে অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। একসঙ্গে বেশি জল দেব না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। আর অল্প অল্প জল দিতে হবে আর হালকা হাতে মাখিয়ে নিতে হবে। এবারে হালকা হাতে এইভাবে একসঙ্গে করে একটা ড্র করে নিয়েছি। এই যে এইরকম করে ড্র করে নিচ্ছি। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি বিস্কুটগুলো তৈরি করব। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু মেখে নিচ্ছি।
আবার এক মিনিট মতো একটু মেখে নিচ্ছি, নিয়ে এবার আমি বেলে নেব। এরকম করে একটু বেলে নিতে হবে, বেশি পাতলা করেই বেলবো না, হালকা হাতে বেলে নিচ্ছি, বেশি চেপে চেপে বেলছি না। এইভাবে বিস্কুট তৈরি করলে কিন্তু খেতে খুব সুন্দর টেস্টও হয়। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই থিকনেসটা ঠিক এই রকম রেখেছি, বেশি মোটাও নয় আর বেশি পাতলাও না, ঠিক এই রকম করে নিয়েছি। আমি ঠিক এই রকম একটা ঢাকনা নিয়েছি, আর এই ঢাকনাটা দিয়ে আমি মাপ করে কেটে নিচ্ছি, গোল গোল শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েই নেবেন, যেমন ডিজাইন পছন্দ তেমনভাবেই কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এগুলো এইভাবে তুলে নিচ্ছি। এগুলো ওই রকম বিস্কুট তৈরি করে নেব। এইরকম করে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে এই রকম ডিজাইন একটা তৈরি করে নিচ্ছি, ঠিক এই রকম করে। এই যে এই এই রকম ডিজাইন করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি একটা টুথপিক দিয়ে এইরকম করে একটু করে ফুটো করে দিচ্ছি। বিস্কুটগুলো ভাজার সময় শক্ত হবে ভালো, আর দেখতেও সুন্দর লাগবে। এই যে এইরকম করে নিয়েছি। আবার একটা তৈরি করে দেখাই আপনাদের। এই যে একটা চিমটি নিয়েছি, নিয়ে এরকম করে ডিজাইনটা করছি, ঠিক দেখুন এই যে এই রকম দেখতে হয়েছে। আবার একটা টুথপিক নিয়েছি, এরকম করে ছিদ্র করে দিচ্ছি। এতে বিস্কুটটা ভাজার সময় শক্তও হবে, ফুলে যাবে না। আর ফুলে গেলে ভিতরটা নরম থাকবে। এই রকম করে দিলে আর ফুলবেও না আর নরমও থাকবে না, একদম শক্ত মুচমুচে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এই রকম দেখতে হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ডিজাইনটা। আবার একটা তৈরি করে দেখাই।
এই একই রকমভাবে সব বিস্কুটগুলো আমি ডিজাইন করে নেব। ঠিক এই রকম করে ডিজাইন করে নিয়েছি সবগুলো। এবার আমি কড়াতে সব বিস্কুটগুলো ভেজে নেব। বিস্কুট তৈরি করার জন্য উনান ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বেশি কিন্তু তেলটা খুব গরম করিনি, হালকা গরম করেছি আর আঁচটাও অল্প রেখেছি। এই সময় উনুনের আঁচটা কিন্তু কম কম জাল দিতে হবে আর বিস্কুটগুলো ভাজতে হবে। অল্প তেলটা গরম হয়েছে, বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এই সময় অল্প অল্প করে জাল দিয়ে বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। এবার আমি একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আবার একদিক এই হালকা লাল এসেছে, এরকম করে উল্টে দিচ্ছি সবগুলো। দেখুন একদিকে কত সুন্দর কিন্তু কালার আসছে, আর এইভাবে দুদিকটাই পুরো কালার আসবে। আর অল্প অল্প আঁচে ভাজছি, সুন্দর শক্তও হয়ে যাবে কিন্তু। একদম জোরে জাল দিলে হবে না কিন্তু, জোরে জাল দিলেই উপরটা শক্ত হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, ভিতর পর্যন্ত শক্ত হবে না। বিস্কুটগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এই রকম দেখতে হয়েছে। এবার আমি একবার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এগুলো। এই যে এইরকম দেখতে হয়েছে। এই একই রকমভাবে সব বিস্কুটগুলো ভেজে নিচ্ছি আমি। বাকি বিস্কুটগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। এই বিস্কুটগুলো ক্যামেরাতে কেমন দেখতে লাগছে জানি না, কিন্তু আমার তো দেখতে খুবই সুন্দর লাগছে আর একদম মুচমুচে খাস্তাও হয়েছে। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে একবার ট্রাই করেও দেখতে পারেন, আর ভালো হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার আসবো পরবর্তী recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।